নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক দেবীর কথা বলবো যিনি একই সাথে প্রেমময়ী জননী এবং প্রলয়ঙ্করী শক্তির প্রতীক। গলায় নরমুণ্ডের মালা, রক্তে রঞ্জিত মুখমণ্ডল, এই রূপ দেখে অনেকে ভয় পান, কিন্তু তিনি পরম পূজনীয়া মা কালী। স্বয়ং মহাদেবও তাঁর পদতলে শায়িত, যা প্রমাণ করে তিনিই মহাবিশ্বের চূড়ান্ত শক্তি। মা কালী যখন ক্রোধে উন্মত্ত হন, তখন স্বয়ং শিব ছাড়া অন্য কেউ তাকে শান্ত করতে পারেন না। কিন্তু অদ্ভুতভাবে তাঁর এই ভয়ঙ্কর রূপের পেছনে রয়েছে এক গভীর মাতৃস্নেহ। ভক্তরা তাঁর সন্তান, আর তিনি তাদের পরম যত্নে রাখেন। আজ আমরা জানব কিভাবে এই মহাদেবী কালীর উৎপত্তি হয়েছিল এবং কেন তিনি এত শক্তিশালী ও পূজনীয়। সমস্ত দেবদেবীর মধ্যে কালী এক অত্যন্ত উগ্ররূপ। কালী শব্দটি কাল থেকে এসেছে, যার অর্থ সময়। হিন্দু ধর্ম অনুসারে দেবী কালীকে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক হিসাবে পূজা করা হয়। দেবী কালীতে শক্তির আবেশ রয়েছে, যা শক্তি, সৃজনশীলতা এবং উর্বরতার প্রতীক। বিশ্বাস করা হয় যে মা কালীর জন্ম ধর্মের সুরক্ষার জন্য এবং পাপী ও রাক্ষসদের বিনাশের জন্য হয়েছিল। বন্ধুরা, মা কালীর জন্ম নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে, কিন্তু আজ আমরা আপনাদের মা কালীর সঙ্গে জড়িত দুটি আশ্চর্যজনক কাহিনী শোনাব। আমাদের প্রথম গল্প দারুক নামের এক শক্তিশালী রাক্ষসকে নিয়ে। সে কঠোর তপস্যা করে ব্রহ্মাজিকে প্রসন্ন করেছিল। ব্রহ্মা তাকে বর দেন, তোমার মৃত্যু শুধুমাত্র একজন নারীর হাতে হবে, অন্য কেউ তোমাকে বধ করতে পারবে না। এই বর পেয়ে দারুক খুবই অহংকারী হয়ে ওঠে। সে ভাবল, নারী তো কোমল আর শান্ত হয়, সে আমার কি করবে? কিন্তু সে ভুলে গিয়েছিল যে যখনই অত্যাচার বাড়ে, তখনই নারী তার ক্রোধিত রূপে দুষ্টদের বিনাশ করে। দারুক তার ক্ষমতার অপব্যবহার করতে শুরু করে। সে ব্রাহ্মণ, সাধু এবং দেবদেবীদের জীবন দুর্বিষহ করে তোলে। সে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান বন্ধ করে দেয় এবং স্বর্গরাজ্য দখল করে বসে। দেবতারা তার বিরুদ্ধে যুদ্ধ করলেও পরাজিত হয়ে ফিরে আসে। তখন ব্রহ্মাজি জানান, এই রাক্ষস শুধুমাত্র কোনো নারীর হাতেই মারা যাবে। সমস্ত দেবদেবী তখন সাহায্যের জন্য ভগবান শিবের কাছে যান এবং দারুকের অত্যাচারের কথা জানান। এই সমস্যা সমাধানের জন্য মহাদেব দেবী পার্বতীর দিকে তাকালেন এবং বললেন, হে কল্যাণী, জগতের মঙ্গলের জন্য আমি তোমাকে প্রার্থনা করি। মা পার্বতী তখন হাসলেন এবং নিজের একটি অংশ ভগবান ভোলানাথের মধ্যে প্রবেশ করিয়ে দিলেন।
মা ভগবতীর সেই অংশ ভগবান শিবের গলা থেকে আবির্ভূত হল। ভোলানাথ তখনই তাঁর তৃতীয় নেত্র খুললেন, যা থেকে এক ভয়ঙ্কর বিকরাল রূপী কালো রঙের দেবীর জন্ম হল, যাকে আমরা কালী মাতা বলি। মায়ের এই রুদ্র রূপ দেখে দেবতা ও রাক্ষসরা ভয়ে পালাতে লাগল। মায়ের এই রূপ এতটাই ভয়ঙ্কর ছিল যে কেউ তার সামনে টিকতে পারল না। এভাবেই মা কালী দারুক রাক্ষসের বিনাশ করলেন। এবার আসি দ্বিতীয় গল্পে, রক্তবীজ নামের এক শক্তিশালী দৈত্যের কাহিনী। মহিষাসুর, ধূম্রবিল, শুম্ভনিশুম্ভ এরা সবাই দৈত্য ছিল, যাদের বধের জন্য মা দুর্গা বিভিন্ন অবতার নিয়েছিলেন। কিন্তু এদের মধ্যে রক্তবীজ সবচেয়ে শক্তিশালী দৈত্য ছিল, যাকে বধ করা দেবদের জন্য সহজ ছিল না। রক্তবীজ তার কঠোর তপস্যা দ্বারা শিবজিকে প্রসন্ন করে বর পেয়েছিল যে যেখানে যেখানে তার রক্তের ফোঁটা পড়বে, সেখান থেকে তারই মতো এক নতুন রক্তবীজ জন্ম নেবে। এই বিশেষ ক্ষমতার জন্য সে খুবই অহংকারী হয়ে ওঠে এবং তার ক্ষমতার অপব্যবহার করতে শুরু করে। একদিন অহংকারে মত্ত রক্তবীজ দেবতাদের যুদ্ধের জন্য আহ্বান জানায়। দেবতারা যুদ্ধ করতে এলেন বটে, কিন্তু যেখানেই রক্তবীজের রক্ত পড়ত, সেখান থেকে আরও একটি রক্তবীজ জন্ম নিত। ফলে অসংখ্য রক্তবীজ তৈরি হয়ে গেল, যাদের পরাজিত করার কোনো উপায় দেবতারা দেখতে পাচ্ছিলেন না। তখন ভয় পেয়ে সমস্ত দেবদেবী মা দুর্গার কাছে পৌঁছালেন এবং নিজেদের প্রাণ রক্ষার জন্য প্রার্থনা করলেন। মা দুর্গা তখন রক্তবীজের বধের জন্য কালীর রূপ ধারণ করলেন। যখন মহাকালী দেবতাদের সাহায্যের জন্য যুদ্ধক্ষেত্রে পৌঁছালেন, তখন তিনি নিজের জিভকে লম্বা করে নিলেন। এখন যেখানেই রক্তবীজের রক্ত পড়ত, মা কালী তা চুষে নিতেন। মা কালী রক্তবীজের রক্তের একটি ফোঁটাও মাটিতে পড়তে দিলেন না। এইভাবে কালী মাতা তার শরীরের সমস্ত রক্ত পান করে নিলেন। রক্তবীজের শেষ হল বটে, কিন্তু রক্তবীজকে বিনাশ করতে গিয়ে মা এতটাই ক্রুদ্ধ হয়ে পড়েছিলেন যে তাকে শান্ত করা কঠিন হয়ে পড়েছিল। কালী মায়ের এই রূপ বিনাশকারী হতে পারত। তাই সমস্ত দেবদেবী আবারও ভগবান শিবের কাছে গেলেন এবং নিবেদন করলেন যে, হে মহাদেব, আপনি মায়ের ক্রোধ শান্ত করতে পারেন, কিন্তু মা কালীর ক্রোধ শান্ত করা ভগবান শিবের জন্য সহজ ছিল না। তখন ভগবান শিব কালী মায়ের পথে শুয়ে পড়লেন। ক্রুদ্ধ মা কালী যেই ভগবান শিবের উপর পা রাখলেন, তিনি ইতস্তত করে থমকে গেলেন এবং তাঁর রাগ শান্ত হয়ে গেল। এইভাবে ভগবান শিব দেবতাদের সাহায্য করলেন এবং মা কালীর ক্রোধকেও শান্ত করলেন, যা সৃষ্টির জন্য ভয়ানক হতে পারত।
আপনারা অনেকেই মা কালীর ছবিতে দেখেছেন, যেখানে তিনি ভগবান শিবের বুকের উপর এক পা দিয়ে দাঁড়িয়ে আছেন। তার জিভ মুখ থেকে কিছুটা বাইরে থাকে, যা তাঁর উগ্র রূপের প্রতীক। তার রং কালো ও নীল এবং তার মুখের অভিব্যক্তি ভয়ঙ্কর। মা কালীর রূপ সমস্ত দেবীর মধ্যে সবচেয়ে উগ্র বলে মনে করা হয়। মায়ের চারটি হাত রয়েছে, এক হাতে খড়গ এবং অন্য হাতে রাক্ষসের মাথা। এই মাথাটি রক্তবীজ নামক দানবকে বধ করার প্রতীক। বাকি দুটি হাত ভক্তদের আশীর্বাদ দেওয়ার জন্য। মা কালী তাঁর ভক্তদের বলেন, ভয় পেও না, আমি সর্বদা তোমাদের রক্ষা করব। মা কালীর কানে দুটি মৃত মাথার কানের দুল এবং গলায় 50টি খুলির একটি হার থাকে। দানবের হাত দিয়ে তৈরি এক ধরনের বস্ত্র তিনি পরিধান করেন। তাঁর চোখ ক্রোধে লাল থাকে এবং তাঁর মুখসহ শরীরে রক্ত লেগে থাকে। দেবীর মুখমণ্ডল তিনটি বড় বড় ভয়ঙ্কর নেত্র দ্বারা যুক্ত, যা সূর্য, চন্দ্র ও অগ্নির প্রতীক। কালো ঘন মেঘের মতো ছড়ানো কেশের কারণে দেবী অত্যন্ত ভয়ঙ্কর মনে হন। এভাবেই দেবী কালীকে ভয়ানক দেবী হিসাবে পূজা করা হয়, যিনি সর্বোচ্চ ঐশ্বরিক শক্তি থেকে আবির্ভূত হয়েছেন। মহাকালীর এই রুদ্র রূপ যারা দানবীয় প্রকৃতির এবং যাদের কোনো দয়া নেই, তাদের জন্য। এই রূপ অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় এনে দেয়। অর্থাৎ মা কালী ভালো মানুষদের শুভ ফল দেন এবং খারাপ মানুষদের শাস্তি দিয়ে সত্যের জয়ের প্রতিনিধিত্ব করেন। তাকে প্রায়শই মানুষের অহংকারকে বিনাশকারী মা হিসাবে বোঝা হয়। দেবী কালী মৃত্যুরও দেবী বলে মনে করা হয়। তিনি একমাত্র শক্তি যাকে স্বয়ং কালো ভয় পায়। তার ক্রোধ এতটাই বিকরাল রূপ ধারণ করে যে সম্পূর্ণ বিশ্বের শক্তি একসঙ্গে মিলেমিশেও তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না, শুধুমাত্র মহাদেবী তাকে শান্ত করতে পারেন। শাস্ত্রে বর্ণিত আছে যে কলিযুগে হনুমানজি, কাল ভৈরব এবং মা কালীর শক্তি জাগ্রত রূপে তাদের ভক্তদের উদ্ধার করবেন। প্রিয় বন্ধুরা, মা কালীর পূজা সমগ্র ভারত জুড়ে করা হয়, কিন্তু মা কালীকে বিশেষ করে বাংলা এবং আসামে পূজা করা হয়। কালী মায়ের নামে অনেক প্রাচীন মন্দির বিখ্যাত, যেমন উজ্জয়িনীর গড়কালিকা মন্দির, কলকাতার কালী মন্দির, পাবাগড় শক্তিপীঠ, দক্ষিণেশ্বর কালী মন্দির ইত্যাদি। এখানে মা কালী ভক্তদের দর্শন দিয়ে তাঁদের কল্যাণ করেন।
বন্ধুরা, আজ আমরা দেবী কালীর উৎপত্তি ও মহিমা সম্পর্কে জানলাম। তাঁর ভয়ঙ্কর রূপের পেছনে লুকিয়ে আছে এক অনন্ত শক্তি এবং মাতৃসুলভ মমতা। এই ভিডিওটি আপনাদের কেমন লাগল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় মহাকালী।